আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে বর্তমান টেলিগ্রাম সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে হামস্টার কম্বাট। তো হচ্ছে আমরা হচ্ছে হামস্টার কম্বাটের কিছু নিউ আপডেট আসছে, তো সেই আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। তো অনেকেই কাজ করতেন যে এখন যেহেতু সারা বিশ্বে এটা ভাইরাল, সেক্ষেত্রে হচ্ছে হচ্ছে যারা নতুন তারাও কাজ করতে পারেন। তো এই মূলত এই কারণে ভিডিওটা করা, যারা পুরাতন তাদের জন্য একটা আপডেট নিয়ে আসলাম। তো হামস্টারের আপডেটের কবে লিস্টিং হচ্ছে এবং আপনার হচ্ছে কিসের মাধ্যমে পেমেন্টটা পাবেন এবং হচ্ছে ইনকামটা কয়েনের উপরে দিবেন নাকি হচ্ছে পার আওয়ার্সের উপর দিবে, তো এইসব নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো হামস্টার ঢুকি। তো এখনও যারা এটা হচ্ছে জানেন না কিংবা হচ্ছে আপডেটে পান নাই যে আমরা কিসে মানে কয়েনের উপর হচ্ছে ড্যাশবোর্ডের উপরে মানে ইনকাম মানে পেমেন্টটা পাবো নাকি হচ্ছে প্রফিট পার আওয়ার্সের উপর ইনকামটা পাবো, তো এটা হয়তো হয়তো কেউ এখনও জানেন নাই। তো আমরা বলতেছি যে হচ্ছে এটা শিওর মানে বোঝা যাচ্ছে যে প্রফিট পার আওয়ার্সের উপর পেমেন্টটা এনারা করবে। তো হচ্ছে কেন করবে, এনারা হচ্ছে ডাইরেক্ট আপডেট দিছে যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে আপডেট দিছে যে প্রফিট পার আওয়ার্সের উপর আমাদেরকে হচ্ছে অ্যাড্রপটা দিবে। তো হচ্ছে বেশি বেশি ইনকাম করার জন্য হচ্ছে আপনারা প্রতিদিন ডেলি কম্বো ই করতে পারেন, আনলক করতে পারেন, যে ডেলি কম্বোটা ডেলি কম্বো আনলক করতে পারেন। এই ডেলি কম্বো আনলক করলে প্রতিদিন ফাইভ মিলিয়ন কয়েন মানে পঞ্চাশ লাখ কয়েন দিবে। এখান থেকে আপনারা হচ্ছে এই প্রফিট পার আওয়ার্সটা আপনারা বাড়ায় নিতে পারেন। প্রফিট পার আওয়ার্সটা এটা বাড়ালে হচ্ছে আপনার কয়েন আর্নিংও বেশি হবে এবং হচ্ছে আপনার এখান থেকে আমাদেরকে অ্যাড্রপটা দিবে। তো আমরা এটা কীভাবে বাড়াবো আপনারা সব জানেন যে এখান থেকে আমরা এই কয়েনগুলো এইভাবে বাড়াইতে পারি, এগুলো এইভাবে পারচেস করে বাড়াইতে পারি ওটাকে। আর হচ্ছে মেন কথা হচ্ছে আপনারা হয়তো এই আপডেট জানেন না কোন টোকেনের উপর আমাদের অ্যাড্রপটা দিবে। তো অবশ্যই এদের যে মেন টোকেন হামাস হামিসটা শুধু এই টোকেনের উপর আমাদের অ্যাড্রপটা দিবে। তো এই হচ্ছে সেই টোকেনটা। তো অনেকে হয়তো আপডেট মানে ই করেন নাই, আনলক করেন নাই, তো অবশ্যই এটা আনলক করে নেবেন। এটা আনলক করতে হলে একটা হচ্ছে আপনাকে একটা ই করতে হবে, নতুন একটা ফ্রেন্ড মানে ইনভাইট করতে হবে, তবে এটা আপনি আনলক করতে পারবেন। অবশ্যই এটাকে আনলক করবেন, কারণ এটা হচ্ছে এদের মেন টোকেন। এর ওপরে মনে করেন আমাদেরকে ই দেবে, অ্যাড্রপ দিবে। সেক্ষেত্রে অবশ্যই এটা হচ্ছে আপনারা একটা ফ্রেন্ড দিয়ে নতুন একটা রেফার করে তারপরে আপনারা হচ্ছেই করবেন, আনলক করবেন। নাহলে আপনারা কিন্তু হচ্ছে মানে মেন ব্যালেন্সের অনুযায়ী আপনারা কিন্তু পেমেন্ট পাবেন না। তো সো অবশ্যই এটা হচ্ছে আপনারা আনলক করে নেবেন। তো এটা হচ্ছে আনলক করার পরে আপনারা এটাকে হচ্ছে মিনিমাম সাড়ে সাত হাজার উপরে হচ্ছে কয়েন রাখবেন, যে পার প্রফিট পার আওয়ার সাড়ে সাত হাজার উপরে রাখবেন, এটাতে সাড়ে সাত হাজারের উপরে রাখবেন এটা প্রফিট পার আওয়ার্সটা। নাহলে হচ্ছে ওনারা ওদের আপডেটে বলছে যে সাত হাজার সাড়ে সাত হাজারের উপরে না রাখলে এখান থেকে যে মানে কয়েনটা হবে এটা হচ্ছে এখান থেকে পেমেন্ট পাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সাড়ে সাত হাজারের উপরে কয়েনটা রাখবেন।
তো এটা হচ্ছে মেন আপডেট। আর আরেকটা হচ্ছে আপনারা এটা এটার পাশাপাশি আপনারা এটা শুদ্ধ আপডেট করে রাখবেন অবশ্যই, এটাতে এটাতেও দুই লেভেল করে রাখবেন এটাতে, নাহলে হচ্ছে আপনারা শেষে যতই কয়েন ইনকাম করেন এতে আপনাদের কোনো লাভ হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত আপডেট দেওয়া। আর অবশ্যই যারা ওয়ালেট কানেক্ট করেন না এখনও, এখান থেকে ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নেবেন, নাহলে পেমেন্ট পাবেন না ভবিষ্যতে। আর ওনাদের যে কিছু আপডেট আসছে আমরা ওখানে দেখবো এখন, তো চলুন যাওয়া যাক। তো আমরা ওখানে যাওয়ার আগে আমরা একটা জিনিস দেখবো হচ্ছে এখানে ওনারা গত দুই দিন আগে একটা আপডেট দিছে, এটা আমরা বুঝবো যে এনারা কি বলতেছে এখানে, ঠিক আছে? এখানে ওনারা বলতেছে some of your meget have already shown that the first airdrop task has been added. If you already have a TON wallet, connect your wallet to your games in the airdrop task section. If you don't have a TON wallet, check out the guidelines on YouTube and in local communities to create on to will task your less than a minute. Continue wallets is careful because how also will you receive an airdrop. তো এনারা বলতেছে যে এখানে হচ্ছে আপনারা বারবার ওনারা বলতেছে যে অবশ্যই আপনারা আপনাদের টোন ওয়ালেটটা ওখানে অ্যাড করে নেন, নাহলে আপনারা পেমেন্টটা পাবেন না। তো এখানে ওনারা এটা বোঝাতে চাচ্ছে যে এখান থেকে আমরা টোন ওয়ালেটটা কানেক্ট করতে পারবো, তো আপনারা অবশ্যই টোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, এটা ওনারা বলতেছে। আর ও যে যে ওই আপডেটে বলেছিল ওনারা যে মেন এয়ারড্রপের এই যে ওদের হচ্ছে এটা হচ্ছে মেন টোকেন, ঠিক আছে? এটা হচ্ছে মেন টোকেন ওনাদের, এই টোকেনের মাধ্যমে আমরা পেমেন্টটা পাবো। সো অবশ্যই আপনারা ওইটা হচ্ছে একটা ফ্রেন্ডের মাধ্যমে একটা ফ্রেন্ডকে ইনভাইট করবেন। এই যে ওনারা বলতেছে এখানে দেখেন যে একটা ফ্রেন্ড ইনভাইট করলে এটা আনলক হবে, দেন তারপর আপনার হচ্ছে ওয়ান মিলিয়ন কয়েন দিয়ে প্রফিট পার আওয়ার সাড়ে সাত হাজার করে রাখতে হবে, ঠিক আছে? নাহলে আপনারা পেমেন্ট পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের আপডেটটা। তো ভিডিওটা যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এরকম নিত্য নতুন অ্যাড্রপ ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন।